আরে না কামড়ে গরম লাগে।
তো আমরা আসলাম ঢাকা থেকে যে আমার ওই বন্ধু শ্বশুর বাড়িতে বেড়াইতে। তো গ্রামের পরিবেশগুলো দেখতে অনেক সুন্দর। তো আসলে গ্রামের যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, সেটা দেখলে আপনি আসলে সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর লেবু, ওয়াও, মানে প্রচুর পরিমাণ লেবু ধরে রাখছে গাছের ভিতর, দেখছেন? উপর দিক দিয়ে তো এই যে এটা একবার পাইকে গেছে। ওয়াও, দেখতে অসাধারণ লাগতেছে।
পাঁচটা লেবু,
এই যে আমার বন্ধু গ্রামে এসেছে, খালি ব্লগ করে।
লেবু গাছ, লেম্বু বাগান আছে।
এই যে জুয়েল ভাই, হ্যাঁ আন ভাই। তো আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর।
এদিকে এটা গাছ
এই সামনে একটা পুকুর পাড় আছে, আমরা সেই পুকুর পাড়ে যাবো। পুকুর পাড়টা দেখি কত সুন্দর। আর পাশে একটা কলা গাছের একটা সুন্দর একটা ছড়ি, কলার ছড়ি।
সুন্দর গাছটা, কোন গাছটা চলে
এই এতটুকু একটা গাছের ভিতরে ছড়ি হয়ে রয়েছে, কলার ছড়ি।
মুরগি।
এটা হলো মুরগি গ্রামে পোলার। আর এই দেখেন অনেক পুরনো একটা পুকুর ঘাট, সেটা আর কি অনেকে আগে ইউজ করতো, কিন্তু এখন আর কেউ ইউজ করে না। আর পুকুর গাছের পাশে একটা, এটা কি গাছ জানি জুয়েল ভাই,
এটা ঠিক আছে।
কি ফুল জানি এটা? এই যে একটা কলা গাছ, এই কলা গাছের ছড়িটা দেখতে আসলে অসাধারণ লাগতেছে। মানে পাশে যাওয়ার মতো আমার স্ক্রিপ্ট নাই, এই জন্য যাইতে পারলাম না, তো দূর থেকে দেখালাম। গ্রামের যে রাস্তাগুলো দেখতে আসলে অসাধারণ লাগে। এই দেখেন প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে একদম মুগ্ধ করে দেয়।
জুয়েল ভাই আমাদেরকে নিয়ে আসছে, তাদের মানে গ্রামটা আর কি আমাদেরকে ঘুরায় ঘুরায় দেখাইতেছে। তো চিন্তা করলাম পাশাপাশি একটা ব্লগ বানাই, মানে আমরা তো আর কি গ্রামের সৌন্দর্যটা মানে নিজের চোখে রিয়েলিটি ভাবে দেখছি, তো আপনাদেরকে মানে এই ব্লগের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, ওই জাম গাছ
মাছ চাষ করা হয়। তো এটা কি পিসারি? এটা কি নিছেন ভাই?
এটা দেখলাম, জামটা কিরকম হইলো,
দেখি তো। এই যে এটা হলো জাম, একদম ছোট্ট একটা জাম।
টুকায় টুকায় খায় এই জাম গাছ।
এই যে এটা হলো জাম গাছ। মানে আসলে আমাদের অনেক বয়স হয়ে গেছে তো আমরা এখন আর গাছে উঠতে পারি না আগের মতো।
দরকার নাই।
তাই ঘুরে ঘুরে আর কি দেখানোর চেষ্টা করলাম যতটুকু পারি। ভাই ওই পাশটার থেকে যাওয়া যায়? ওই পাশটা? হ্যাঁ চলেন ওই পাশটা একটু দেখাই। অনেকদিন পরে আসা আর কি গ্রামের ভিতরে, প্রায় 2 থেকে 3 বছর হয়ে যাব গ্রামে আসি না।
ভালো লাগে।
তো আসার পরে আমার বন্ধু যে আমাকে ইনভাইট করছে যে তুমি একটু আসো আমাদের এই জায়গাতে ঘুরে যাও। তো চিন্তা করলাম সবাই মিলে যে আমরা মানে 5জন 4জন আসছিলাম, একজন চলে গেছে, ওনার জরুরি কাজ ছিল। তাই মানে এই জায়গাতে আসার পর আমার এত ভালো লাগতেছে ভাই, মানে এক কথায় অসাধারণ। মানে বিচিগুলা থাকে যেগুলা, ওইগুলো আর কি ওরা খায়। মানে এটা আমরাও খাই শহরে, শহরে যেটা আর কি কিনা নিতে হয়, আর এটা গ্রামে তো আর কি কিনা লাগে না, এটা তাদের নিজেদের গাছ থাকলে ওই থেকে আর কি খাওয়া যায়। একটা ভিউ, ওয়াও, মানে বিকাল টাইমটা এত সুন্দর লাগে, জোস এক কথায়, মানে বলার বাইরে, কি বলবো, একবারে মুগ্ধকর পরিবেশ। তো এখানে আবার মাছ চাষ করে যেগুলো আবার বিক্রি করা হয়। ভাই এই পাশ যাবা না ওই পাশ দিয়ে?
এদিকে যাবি, এন্দা এন্দা।
আচ্ছা চলো ওই পাশ দিয়ে যাই। হ্যাঁ যে জুয়েল ভাই আছে আমাদেরকে দেখা দেখা নিতেছে যে গ্রামের রাস্তাগুলো আমরা তো আর চিনি না, আমাদের গ্রাম অনেকটা দূরে, কিন্তু তাদের গ্রামে যে জায়গায় আসছি সেই গ্রামটা হয়তো আমরা চিনি না, এই জন্য আর কি দেখা দেখা দিতেছে। আর একজনে মাছ মারতেছে, চলেন দেখি কি মাছ মারছে।
হ্যাঁ,
এখানে আবার এই ছোট ছোট কই মাছ মানে 3 পিস পাইছে, তো একদম তাজা পিওরেট, 3টা ছোট ছোট বাচ্চা।
পাওয়া যায় তাজা, তাজা। দুটাই পাইছেন চাচা, আর তো লাগবে
আর এই মাছগুলো ধরা হয় এই যে রুটি দিয়া, রুটির সাথে যে বসিতে দিয়া তারপর ধরা হয়।
যাহা শহরে এই মাছ পাইব কেমন করে।
আচ্ছা ভাই, ওই পাশটাতে যাও, যা ওই পাশ দিয়ে যাওয়া যাবো।
যাওন যাবো ইন্দা চাচা যাওন যেত না, যাইবে বিবা ইন্দা হিন্দা হিন্দা যাইতে হিন্দা সাতটা পাঁচে চাচা আবার নাকি?
আচ্ছা ওই পাশটাতে আমরা, হ্যাঁ
না না, সাতটা দিলাম এরা এলাকা।
সাপ আছে? আমার ফ্রেন্ড আবার সাপ দেখে প্রচুর ভয় পাই তো। আচ্ছা যাইতে যাইতে চলেন আমরা পুরা মানে এই পুকুর পাড়ের যে ভিউটা, এটা এক কথায় অসাধারণ।
এটা হলো আমরা এলাকার
চলেন আমরা এটা দেখতে থাকি। এটা হলো পুকুর পাড়ের পাশ, যে পাশ দিয়ে মানে এখানেও মাছ চাষ করা হয়।
আর কই যাবে? হ্যাঁ।
এই এখান থেকে আবার একজন মাছ ধরতেছে, আপনাদেরকে দেখালাম। তো এখানে আবার জঙ্গল, মানে তারা কেউ যাইতে যাইতেছিল না, তারপরে আমার রিকোয়েস্টে এই দেখতে পাচ্ছেন এখানে মনে হয় একটা হাঁসকে মানে শিয়ালে খাইছে। হ্যাঁ দেখেন কি বাপ রে বাপ, পোকা, বিশ্রী গন্ধ, তো পুরো বিশ্রী গন্ধ ছিল।
ব্যাগে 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 ব্যাগ ব্যাগ বিপজ্জনক জায়গায় এটি, সাপ টাপ থাকে তো, এগুলা বাদ দিতে হবে।
কে যাওয়া যাবে না? এখানে সাপ আছে।
চলো, ওই যে এই জায়গাটা সাপ থাকে।
আমার ইচ্ছা করতেছে ভাই চলো আমার সাথে চলো, আমি আজকে পুরো ভিউটা দেখাবো দর্শকদের।
না না,
মানে তারা কেউ যাইতে রাজি হইতেছে না, ওনারা বলতেছে আর কি এখানে সাপ আছে। তো আমি একটা চ্যালেঞ্জ নিতেছি, তো এই জায়গাতে আমি যাব। হ্যাঁ তো আমি পুরো এটা এক কথা বলে আমার একটা জীবনের রিস্ক, পাগলামি। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে পুরো একটা হিবিজিবি, মানে আমিও ভয় পাই, তারপরও মানে আপনাদেরকে দেখানোর জন্য এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এই জন্য দেখানোর জন্য আর কি আমি এই রিস্কটা নিছি। তারপর আমি ভয় পাই, কিন্তু যাইতে হইতেছে আপনাদেরকে মানে পুরো মানে আমাদের যে এই যে আমার ফ্রেন্ডের গ্রামে যে আসছি, এই গ্রামের ভিউটা দেখানোর জন্য। গ্যাস আমি পড়ে যেতেছিলাম। ওই পাশটা দিয়ে আর কি আমরা চলে যাবো, যে এই পাশটা দিয়ে এখান দিয়ে চলে যাবো, কিন্তু এই সোজা যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ এই সোজাতে আবার মানে অনেক ঝোপঝাড়, সেটা খুবই বিপজ্জনক। আমি আর মানে চাইলেও এত রিস্ক নিতেছি না, কিন্তু আমিও যদিও যাই কিন্তু তারা কেউ এখান দিয়ে যাইবো না, এই জন্য আর এই ঝোপঝাড় যাইতেছি না।
এখন কই যাবি?
এইদিকে রাস্তা আছে, বাট এটা হলো প্রচুর পরিমাণ ঝোপঝাড়, রিস্ক স্নেক থাকতে পারে।
এই সাইড।
তো এখান দিয়ে আমরা বের হয়ে আবার আমাদের বাসাতে চলে যাব। কি ভাই ভয় লাগতেছে?
হ্যাঁ, ভয় তো লাগতাছে, গরম বিপজ্জনক।
মানে কেউ আসতে চাইছিল না, তারপরে আমার রিকোয়েস্টের কারণে তারা আসছে। এই যে রুবেল ভাই, রুবেল ভাই আবার ওই জায়গায় দাঁড়ায়, রুবেল ভাই আসে না, রুবেল ভাই প্রচুর ভয় পাই। হ্যাঁ আসো ভাই।
মানে সব মিলে পুরো ভিউটা অসাধারণ ছিল এখানে। মানে আসবো না, তারপর আমি তাদেরকে নিয়ে আসছি, কারণ আমার খুব ভালো লাগে ব্লগিং করতে, এরকমই থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো ভাই, একটা টাটা দিয়ে দাও, হ্যাঁ, সবাইকে। হ্যাঁ ভাই, রুবেল ভাই। তো আজকে এই পর্যন্তই আমরা রাখতেছি ব্লগটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।